গাজির বাংলাদেশ রহম রহম করোন্লাহ রহম করোন্লাহ এই বাংলাদেশ এই গাজির কাজের বাংলাদেশ রহম নাল্লা রহম করোন্লাহ এই বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ rahum kurun allah rahum kurun allah আল্লাহ তোমার প্রেমে পাগল যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ করুন আল্লাহ এই বলি আল্লাহর এই শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন রহম করুন এই শাহজালালের বাংলাদেশ শাহমক দোমের বাংলাদেশ এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমক দোমের বাংলাদেশ এই তুমিরের বাংলাদেশ খানজাহান তাদের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করু নাল্লা এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করু নাল্লা রহম করু আল্লাহ এই শেখ পরিদে বাংলাদেশ সরিও তুল্লার বাংলাদেশ এই আমার অবশ্য বাংলাদেশ ভক্তি আরের বাংলাদেশ এই শেখরি বাংলাদেশ সরিও বাংলাদেশ এই আমার অবশ্য বাংলাদেশ ভক্তি আর বাংলাদেশ তাদের পথে তাদের করুন গোবুল কবুল করু আল্লাহ এই আল্লাহ বাংলাদেশ এই শহীদ বাংলাদেশের বাংলাদেশ কবি মল্লিকের বাংলাদেশ এই ফজলুল করিমের বাংলাদেশ আমার সফির বাংলাদেশ এই আল্লাহ মাসাই বাংলাদেশ কবি মল্লিক বাংলাদেশ এই ফজলুল করিমের বাংলাদেশ আহমদ শফির বাংলাদেশ তাদের করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই কবি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই তৌলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ